নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা। আজ রান্না করব আট ট্যাংরা বা কোনো কোনো জায়গায় এর নাম গোলসা ট্যাংরা। তোমরা কী নামে পরিচিত তোমাদের কাছে এই মাছটা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। যদি অন্য কোনো নাম তোমাদের এলাকায় বলা হয় এই মাছকে। মাছটা দেখতে কত সুন্দর দেখো, ভালো করে ধুয়ে আমি এখানে জলটাকে ঝরিয়ে নিয়েছি ঝুড়িতে। যে পরিমাণ লাগবে সেই পরিমাণ আজকে এখানে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দেবো এখন হলুদ আর লবণ আর অল্প সামান্য পরিমাণে কাঁচা তেল, কারণ মাছের গায়ে আঁশ নেই, আঁশ না থাকা মাছ খুব ফোটে ভাজবার সময়, সেই জন্য একটু কাঁচা তেল মাখিয়ে নিলে একটু কম ফুটবে ভাজবার সময়। ভালো করে তেল হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি গায়ে মাছের। আর মাছটা কিন্তু ভীষণ সুন্দর টাটকা, দেখো একদম টকটকে হলুদের মতন রং গায়ের পিঠ দিয়ে মাছের। এখন আমি মাছগুলোকে মোটামুটি করে কড়া করে ভেজে নিলাম। আর এক চড়া ভাজা হয়ে যাওয়ার পর আমি আবার দ্বিতীয় চড়ার মাছ বসিয়েছি। একবারে সবগুলো মাছ ভাজা যায়নি, কারণ সাইজগুলো একটু বড় বড় ছিল। আমি ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে মাছগুলোকে এপিট ওপিট কড়া করেই ভেজে নিচ্ছি কিন্তু। আর মাছগুলো ভেজে যাওয়ার পর এর মধ্যে যে বাকি তেলটা ছিল সেই তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যখন ফুটে উঠবে তখন তার মধ্যে দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতন গরম জল। তারপর তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে যখন দেখলাম যে ঝোলটা আমার মোটামুটি ফুটে উঠেছে তখন ভেজে রাখা মাছগুলো তার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আরও খানিকক্ষণ ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর রান্না আমার কমপ্লিট। খুব ইজি আর খুব সহজপাচ্য একটি রেসিপি। নদীর টাটকা তাজা মাছের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।